রাত তখন প্রায় 3:30। ঢাকার আকাশে চাঁদের আলো, কিন্তু শহর জেগে আছে এক নতুন উত্তেজনায়। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি টার্মিনালে ব্যস্ততা তুঙ্গে। বিশেষ ফ্লাইটের অপেক্ষায় বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনূস। গন্তব্য বেইজিং। কিন্তু এই সফর কেবল দ্বিপাক্ষিক কূটনীতির অংশ নয়, বরং তা দক্ষিণ এশিয়ার ভূরাজনীতির এক নতুন অধ্যায়ের সূচনা। গত বছরের সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ অধিবেশনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ইউনূসের সাইডলাইন মিটিং হওয়ার কথা ছিল, কিন্তু ভারত সরকারের পক্ষ থেকে নানা অজুহাত দেখিয়ে সেই বৈঠক বাতিল করা হয়। কূটনৈতিক বিশ্লেষকরা তখন অনুমান করছিলেন এই সিদ্ধান্ত ভারতের জন্য বিপজ্জনক হতে পারে। সেই আশঙ্কায় সত্যি হলো। এরপরই শুরু হয় প্রফেসর ইউনূসের আন্তর্জাতিক মঞ্চে একের পর এক কৌশলগত চাল। মোদি যখন ফেব্রুয়ারিতে যুক্তরাষ্ট্র সফরে গিয়ে ইলন মাস্কের সঙ্গে সাক্ষাতের জন্য অপেক্ষা করছিলেন, ঠিক তখনই ঢাকায় আসে এক চাঞ্চল্যকর সংবাদ। বিশ্বের সবচেয়ে ধনী এবং আমেরিকার অন্যতম প্রভাবশালী ব্যক্তি ইলন মাস্ক মাত্র কিছুক্ষণ আগে বাংলাদেশের প্রধান উপদেষ্টার সঙ্গে এক বিশেষ ভিডিও কনফারেন্স করেছেন। মিটিংয়ের টাইমিং ইঙ্গিতপূর্ণ। মোদির বৈঠকের এক ঘন্টা আগেই এমন একটি খবর প্রকাশ্যে আসার অর্থ স্পষ্ট। বাংলাদেশ তার কূটনৈতিক অবস্থানকে দক্ষিণ এশিয়ার গণ্ডি ছাড়িয়ে বিশ্ব পর্যায়ে নিয়ে যাচ্ছে। ইলন মাস্ক এখন আর শুধু একজন ব্যবসায়ী নন, তিনি ট্রাম্প প্রশাসনের গুরুত্বপূর্ণ পরামর্শদাতা এবং আমেরিকার নীতি নির্ধারণে বড় ভূমিকা রাখেন। মাস্কের সঙ্গে ইউনূসের আলোচনার পরপরই দেখা গেছে এসকে ইলন মাস্ক সরাসরি বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে ফলো করেছেন। আসে আরও বড় চমক। মার্চের শুরুতেই চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ঘোষণা দেন, তিনি বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে বেইজিং সফরের জন্য আনুষ্ঠানিক আমন্ত্রণ জানাচ্ছেন এবং তাকে নিয়ে আসতে চীন বিশেষ বিমান পাঠাবে। এটি শুধু সম্মানের বিষয় নয়, এটি কূটনৈতিক সম্পর্ক গভীর ইঙ্গিত। চীন সাধারণত খুব নির্দিষ্ট কয়েকজন নেতার ক্ষেত্রেই এমন প্রোটোকল অনুসরণ করে। বিশ্ব রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিদের জন্যই এই সম্মান সংরক্ষিত রাখে। মোদিকেও এমন মর্যাদা চীন কখনো দেয়নি। শুধু চীনেই নয়, মে মাসে ইউনূস যাচ্ছেন জাপানে। সেখানে জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার সঙ্গে তার গুরুত্বপূর্ণ দ্বিপাক্ষিক বৈঠকের কথা রয়েছে। তবে এখানেই শেষ নয়, জুন মাসে ইউনূসের সৌদি আরব সফরের গুঞ্জন ছড়িয়েছে। মধ্যপ্রাচ্যে বাংলাদেশি শ্রমবাজার, বিনিয়োগ ও অন্যান্য অর্থনৈতিক সহযোগিতার বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হতে পারে। সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের সঙ্গে ইউনূসের বৈঠকের সম্ভাবনা দক্ষিণ এশিয়ার কূটনৈতিক আলোচনায় নতুন মাত্রা যোগ করেছে।
বিশ্লেষকরা বলছেন, এই সফরগুলো দেখিয়ে দিচ্ছে যে ইউনূস এখন আর কেবল বাংলাদেশ কেন্দ্রিক নন, বরং আন্তর্জাতিক অঙ্গনে দক্ষিণ এশিয়ার এক নতুন নেতা হিসেবে আবির্ভূত হচ্ছেন। প্রশ্ন উঠছে, দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় কূটনৈতিক খেলোয়াড় এখন কে, মোদি না ইউনূস? বিশ্লেষকদের মতে, ইউনূস তার বিচক্ষণ পদক্ষেপের মাধ্যমে প্রমাণ করে চলেছেন যে সংকীর্ণ জাতীয়তাবাদের ঊর্ধ্বে উঠেই প্রকৃত বিশ্ব নেতা হওয়া সম্ভব। কেবলমাত্র আঞ্চলিক আধিপত্য নয়, বৈশ্বিক স্বীকৃতিই প্রকৃত শক্তি। ভারতের জন্য এটি একটি কঠিন বাস্তবতা। দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক চালচিত্র বদলে যাচ্ছে এবং ইউনূস সেই পরিবর্তনের কেন্দ্রে অবস্থান করছেন। চীন, জাপান, সৌদি আরব, এমনকি যুক্তরাষ্ট্রের মতো শক্তিধর রাষ্ট্রগুলোও তার সঙ্গে সম্পর্ক গভীরতর করছে, যা ভারতের জন্য বড় চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। ভারত যদি এই বাস্তবতা বুঝতে দেরি করে, তাহলে তারা দক্ষিণ এশিয়ায় নিজেদের প্রভাব হারাতে পারে। আর ইউনূস দিন দিন নিজেকে দক্ষিণ এশিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ নেতা হিসেবে প্রতিষ্ঠা করতে থাকবেন। বিশ্লেষকরা বলছেন, ভারত সম্ভবত বুঝতে পারেনি যে মোহাম্মদ ইউনূস শেখ হাসিনার মতো নন। হাসিনার সরকার এককভাবে ভারতের ওপর নির্ভরশীল থাকলেও ইউনূস আরও বড় মঞ্চের খেলোয়াড়। নয়াদিল্লির রাজপথ যেন আজ অস্বাভাবিক রকমের নীরব। প্রধানমন্ত্রীর দপ্তরে আলো জ্বলছে, কিন্তু অভ্যন্তরীণ কক্ষে এক অদৃশ্য অস্থিরতা কাজ করছে। মোদির হাতে একটি নথি, বাংলাদেশের ভূরাজনৈতিক অবস্থান নিয়ে ভারতের বিশ্লেষণ। কয়েক মুহূর্ত চুপ করে থাকলেন তিনি, তারপর ধীরে ধীরে জানালার দিকে এগিয়ে গেলেন। বাইরে মেঘের গর্জন। কয়েক মুহূর্ত চুপ করে থাকলেন তিনি, তারপর ধীরে ধীরে জানালার দিকে এগিয়ে গেলেন। বাইরে মেঘের গর্জন, প্রবল বর্ষণ শুরু হয়েছে। হয়তো প্রকৃতিও জানে দক্ষিণ এশিয়ায় এক নতুন দিনের সূচনা হয়েছে।